হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাচ্ছে আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে ভাই ভাই মানে বিসিএস করে ক্যাঙ্গিরি ভাই তোরা আনা করেন তো কয় শুনি এটাই এই একটা পরীক্ষার চাকরি হোক মুই চেষ্টা করি হোক মুই তোর আশা চেষ্টা করি দেখি করেন ভাই মুই ভালো লাগে মানে যখন বিজনেস এর কথা কয় মুই কল কাপি উঠে ভাই আই রে আর ক্যাঙ্গিরি পোস্টে তোরাও ভাই করেন তো তোমারও না মেলা মেদা হোক শুনি মুই করি আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভাই কৃষক মারার পারমিশন দিলো একটা ভাঙ্গিল না কে আমার ভাই তখন আপনি সেই ঘুরি আইলো হয় কি জন্য চারটে গুলি মারল আমার ভাই আমার কল মানুষ না আমার তিনটে মারি গেল না কে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাপুই মানুষ পায় বেড়াইছে আমার বাপে লেখা করার খরচ দিবে পারে নাই অভাবনাটনের জন্য ভাই